যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার অর্থনীতি ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি নিতে শুরু করেছে। পুনর্গঠনের লক্ষ্যে দেশটির অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক ও কূটনৈতিক পদক্ষেপের বিচক্ষণতায় সচল হতে শুরু করেছে আন্তর্জাতিক আমদানি রপ্তানি। বিশেষ করে আমেরিকার নিষেধাজ্ঞা স্থগিতের পর ব্যবসা বাণিজ্যে ইতিবাচক পরিবর্তনের আভাস দেখতে শুরু করেছেন দেশটির ব্যবসায়ীরা। স্থানীয় একটি আমদানি রপ্তানি পরিচালনা কোম্পানির মালিক বাশার আজর বলেন, পরিবর্তন ও পুনর্গঠন এমন নয় যে একটি বোতাম টিপলেই রাস্তা তৈরি হয়ে যাবে। এর জন্য কিছুটা সময় প্রয়োজন এবং তার প্রস্তুতি শুরু হয়েছে।
بس من البداية والوعود في فرق طبعا، والدليل هو حركة الموانئ، انه في فرق.
বন্দরগুলোর কার্যক্রম চালু হয়েছে। এটি পরিবর্তনের একটি ইঙ্গিত। গত বছর আমাদের দেশে কোনো জাহাজ আসেনি, কিন্তু এখন জাহাজগুলো বন্দরে আসছে এবং গমসহ বিভিন্ন পণ্য খালাস করছে।
مثلا هذيك السنة ما كان في عندنا بواخر توصل، هلا في بواخر عم ترصف وترسي وعم ينزل حنطة حديد ومن كذا جهة في، هذا دليل انه بلشت تحل شوي شوي العقوبات.
এটি প্রমাণ করে যে নিষেধাজ্ঞাগুলো শিথিল হয়েছে।
সিরিয়ায় রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনের বড়সড় ইঙ্গিত আসে গত মে মাসে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি সফরকালে রিয়াদে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেন। চোদ্দ মের ওই সাক্ষাতে সিরিয়ার উপর থেকে দুই হাজার উনিশ সালের সিজার আইনের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণার পর ধীরে ধীরে সিরিয়ার ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল হতে শুরু করে। দশ নভেম্বর আল শারাকে হোয়াইট হাউসে আতিথ্য দেন ট্রাম্প। এর আগে জাতিসংঘ, ইউএস ও ব্রিটেন আল শারার উপর আরোপিত ব্যক্তিগত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। এরপরই মূলত সিরিয়ার অর্থনীতি পুনরুদ্ধারের লড়াই আরও স্পষ্ট হতে শুরু করে। হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প ও শারার বৈঠকে সিজার আইনের স্থগিতের সময়সীমা একশো আশি দিন থেকে বাড়ানো হয়েছে, যা পুরোপুরি বাতিল করতে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। তবে এই অগ্রগতিকে ইতিবাচক মূল্যায়ন করছেন সিরিয়ার বিশেষজ্ঞরা। দেশটির অর্থনীতি ও রাজনৈতিক বিশ্লেষক মাহমুদ তরুণের মতে, নিষেধাজ্ঞার বিষয়ে সিদ্ধান্তহীনতার চেয়ে স্থগিত হওয়াটাও এক ধরনের সফলতা।
So the law is still in place. Um, the law cannot be repealed unless Congress votes and unless it goes through the congressional process, which is going to take some uh, time.
US কংগ্রেসের অনুমোদন ছাড়া আইনটি বাতিল করা যাবে না, যা কিছুটা সময় নেবে। তবে বিষয়টিকে আমাদের ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। তা হলো, প্রথম স্থগিতাদেশের পর থেকে উভয় দেশের সম্পর্কের মূল্যায়ন।
But um, we have to look at it from, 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 from a different perspective. The, since the first uh, suspension, what has happened in the relationship between both countries?
ওয়াশিংটনের সাথে আমাদের আস্থার জায়গায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে।
তবে সিরিয়ার বৈদেশিক ব্যাংকিং ব্যবস্থা স্বাভাবিক হতে আরও সময় লাগবে, যা অভ্যন্তরীণ কাঠামো সংস্কার ও অন্যান্য দেশের পদক্ষেপের ওপর নির্ভর করছে। আন্তর্জাতিক লেনদেন স্বাভাবিক হলে অর্থনৈতিক প্রবৃদ্ধি আরও বেশি দৃশ্যমান হবে বলে আশা বিশ্লেষকদের। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।